নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে সকলকে স্বাগত। আমার আজকের গল্প হুমায়ুন আহমেদের লেখা, গল্পের নাম অতিথি। তিন বছর পর সফুরা দেশে যাচ্ছে। ঢাকা শহরে সে যে এক নাগাড়ে এতদিন পার করে দিয়েছে তা সে নিজেও বুঝতে পারেনি। এই তো মনে হয় সেদিন সে মাত্র এসেছে। একটা শীতে এসেছিল, মাঝখানে দুটো শীত গিয়ে এখন আবার শীতকাল। প্রথম দিন ভীত মুখে সে বারান্দায় বসেছিল। বেগম সাহেব তাকে দেখেও না দেখার ভান করলেন। দুটো সুন্দর সুন্দর বাচ্চা রূপা লোপা পাশেই খেলছে, অথচ তার দিকে তাকাচ্ছেও না। একসময় সফুরা ভয়ে ভয়ে জিজ্ঞাসা করল, কি নাম তোমার ভয়েন? রূপা তার দিকে না তাকিয়েই বলল, আমাকে ভয়েন ডাকবে না। সফুরা চুপ করে গেল। সময় কাটতেই চায় না। এরা তাকে কাজে বহাল করবে কিনা তাও ঠিক বোঝা যাচ্ছে না। তার খুব পানি পিপাসা হচ্ছে, কার কাছে পানি চাইবে? একসময় বেগম সাহেব চায়ের কাপ হাতে তার সামনে বসল। তীক্ষ্ণ দৃষ্টিতে অনেকক্ষণ তার দিকে তাকিয়ে বলল, কি নাম? সফুরা। ঘরের কাজকর্ম জানো? সফুরা কি বলবে বুঝতে পারল না। ঘরের কাজকর্ম সে তো অবশ্যই জানে, ভাত রাঁধা, বাসন ধোয়া, কাপড় ধোয়া, কিন্তু ঢাকার এসব বাড়িতে কাজকর্ম কি রকম কে বলবে? আগে কখনো বাসায় কাজ করেছো? যে না। ঢাকায় কি এই প্রথম? যে। বেগম সাহেব কঠিন মুখে বললেন, হাত ধরে ধরে কাজকর্ম শেখাবো, তারপর পাখা গজাবে, উড়ে চলে যাবে অন্য বাসায়। তোমাদের আমার চেনা আছে। আমি কোনখানেও যাবো না। খামোকা এসব বলবে না, আগে অনেকবার শুনেছি। বেতন চাও কত? সফুরা চুপ করে রইল। যে তাকে নিয়ে এসেছে সে বারবার বলে দিয়েছে, বেতনের কথা বললে চুপ কইরা থাকবা, আগ বাড়াইয়া কিছু বলবা না। চুপ করে আছে, সে কিছু বলছেও না। কি কথা বলো না কেন? কত চাও বেতন?
আপনার যা ইচ্ছা। কাপড় চোপড় নিয়ে এসেছ? সফুরা লজ্জা পেয়ে গেল। কাপড় চোপড় আনবে কি, একটা শাড়ি ছিল সেটাই সে নিয়ে এসেছে। যার কাপড় চোপড় আছে সে কি আর ছেলে পুলে স্বামী সব কিছু ছেড়ে ঢাকায় কাজ করতে আসে? বেগম সাহেব বিরক্ত গলায় বললেন, তোমাদের এই আরেক টেকনিক, এক কাপড়ে উপস্থিত হবে যাতে সঙ্গে সঙ্গে একটা শাড়ি কিনে দিতে হয়। সফুরা মাথা নিচু করে রাখল। তোমার কি যেন একটা নাম যেন বললে? সফুরা। শোনো সফুরা, থাকো এখানে, কাজ করো, কয়েকদিন কাজ দেখি, যদি কাজ পছন্দ হয় তখন বেতন ঠিক করব। আমার সংসার ছোট, কাজকর্ম নেই বললেই হয়। মেয়েদের কখনো নাম ধরে ডাকবে না, আন্টি ডাকবে। একজনকে বড় আন্টি, আরেকজনকে ছোট আন্টি, মনে থাকবে? যে আমাদের আলাদা বাথরুম, ওই বাথরুমে কখনো ঢুকবে না, মনে থাকবে? যে তোমাকে আলাদা থালা গ্লাস সব দেয়া হবে, সব সময় সেগুলোই ব্যবহার করবে, আমাদের থালা গ্লাস কখনো ব্যবহার করবে না। যে আচ্ছা, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। গ্রাম থেকে এসেছো, পেট ভর্তি কৃমি, কৃমির ওষুধ খাইয়ে দেবো। মাথায় উকুন আছে? যে উকুনের ওষুধ দেবো। লরেক্সিন চুলে মেখে গোসল করো। যে আচ্ছা। দুদিন পরপর দেশের বাড়িতে যাওয়া, এর অসুখ তার অসুখ, এসব কিন্তু চলবে না। দেশে যাবে বছরে একবার। দেশের বাড়ি থেকেও প্রতি সপ্তাহে তোমাকে দেখতে লোক আসবে, সেটাও চলবে না। বেতনের টাকা মাসে দু তারিখে দিয়ে দেবো, মানি অর্ডার করে কিংবা কারো হাতে আমি পাঠিয়ে দেবো। জি আচ্ছা। কাঁচের থালা বাসন ধরবে খুব সাবধানে। টেবিলের ওপর কাঁচের যে বাটিটা দেখছো না, সেখানটায় ফল রাখা আছে, ওই বাটিটার দাম তিন হাজার টাকা। একটা বাটির দাম তিন হাজার টাকা? সফুরার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। তিন হাজার টাকায় তো একটা গরু কেনা যায়, সামান্য একটা বাটি, তার দাম তিন হাজার। বাটিটা একবার ছুঁয়ে দেখতে হয়। সফুরা কাজে বহাল হলো। যা কিছু শেখার ছিল সাত দিনে সে শিখে গেল। বেগম সাহেব যে তার কাজে খুশি, তাও সে নদিনের দিন জেনে গেল। মেঝে ভেজা ন্যাকড়া দিয়ে মুছতে মুছতে সে শুনল বেগম সাহেব টেলিফোনে কাকে যেন বলছে, আমার কাজের মেয়েটা বেশ চটপটে আছে, কাজ ভালোই করে, শেখার আগ্রহ আছে, তবে টিকবে না, কাজ শেখা হলেই অন্য বাড়িতে কাজ খুঁজবে, এদের সব চেনা আছে। বেগম সাহেবের কথা সত্যি হয়নি, সে কোথাও যায়নি, এ বাড়িতেই আছে। গত তিন বছরে দেশেও যায়নি।
কয়েকবার যাওয়া ঠিকঠাক হলো। তার অমনি এমনই কপাল, যখন দেশে যাওয়া ঠিকঠাক হয় তখনই এ বাড়িতে কিছু না কিছু একটা ঝামেলা লেগে যায়। প্রথমবার ছোট আন্টির ফ্লু হলো, অসুস্থ মানুষকে রেখে যাওয়াটা যায় না। পরের বার জাপান থেকে কারা যেন বেড়াতে এলো, এ বাড়িতে থাকলো তারা এক সপ্তাহ। বাড়িতে মেহমান ফেলে সে যায় কিভাবে? তবে ওই মেহমানরা যাবার সময় তাকে একটা ঘড়ি দিলেন। কি আশ্চর্য কাণ্ড, তার মতো মানুষকে কেউ ঘড়ি দেয়? ঘড়ি দিয়ে সে কি করবে? ঘড়ির সে কি বোঝে? বকুলের বাবা যখন পরের বার টাকা নিতে এলো তখন টাকার সঙ্গে ঘড়িটাও দিল। মানুষটা তো অবাক, ঘড়ি পাইলা কই? আমারে খুশি হইয়া দিচ্ছে। কও কি তুমি? যা সত্য তাই কইলাম। বেজায় দামি জিনিস বইলা মনে হয়। হ্যাঁ, বেচছ না যেন? আরে না না, বেচবো কি, ঘড়ির একটা প্রয়োজন আছে না, ঘড়ির ইজ্জতই একটা আলাদা। বকুলের বাবা ঘড়ি হাতে পড়ে আনন্দে হেসে ফেলল। লোকটা বেজায় শৌখিন, টাকা নিতে যখন আসে মনে হয় ভদ্রলোক। মাথার চুল বেশিরভাগই পেকে গেছিল। একবার এলো সব চুল কুচকুচে কালো, চুলে কলপ দিয়েছে, পাঁচ দশ টাকা নিশ্চয়ই চলে গেছে। লোকটা এইসব দেখবে না, বড় শৌখিন। সফুরা বড় ইচ্ছা করে ওই শৌখিন মানুষটাকে চেয়ার টেবিলে বসিয়ে চারটা ভাত খাওয়াতে। তিন হাজার টাকা দামের বাটিতে করে সালুন এনে দেয়, তাও সম্ভব নয়। বেগম সাহেবা বলে দিয়েছেন, তোমার স্বামী যে দুদিন পর পর ফুলবাবু সেজে চলে আসে, খুব ভালো কথা, আসুক, তাকে ঘরে কিন্তু ঢোকাবে না, বাইরের থেকেই বিদেয় দেবে। একবার ঘরে ঢুকলেই কিন্তু অভ্যেস হয়ে যাবে। বেগম সাহেবের কথাগুলো শুনতে খারাপ লাগলেও কিছুই করার নেই, তার অন্তরটা ভালো। তিন ঈদেই তার ছেলে মেয়ের জন্য টাকা দিয়েছে। গত ঈদে বেতনের বাইরেও সে পাঁচশো টাকা দিলেন, একটা গায়ের চাদর দিলেন। তার বেতন ছিল দেড়শো, তাকে কিছু বলতে হয়নি, বেগম সাহেব নিজেই বেতন বাড়িয়ে করেছেন দুশো। তাছাড়া লোকজন এ বাড়িতে বেড়াতে এলে যাবার সময় হাতে পঞ্চাশ একশো টাকা সবসময় দেয়। প্রতিটা পাই পয়সা সফুরার কাজে লাগে। বেতনের বাইরের টাকাটা সে জমা করে রাখে, দেশে যাবার সময় সঙ্গে নিয়ে যাবে। ছেলে মেয়েদের জন্য এটা সেটা নিজের হাতে কিনে নিয়ে যাবে। তার এত কষ্টের টাকা। বকুলের বাবা এসেছে সফুরাকে নিয়ে যেতে।
বাবু সেজে এসেছে, হাতে ঘড়ি, চোখে কালো চশমা, গম্ভীর মুখে বারান্দায় বসে আছে। সফুরা বেগম সাহেবের কাছে বিদায় নিল, কদমবুসি করল এবং কেঁদেও ফেলল। তিন বৎসর ছিল, মায়া পড়ে গেছে, যেতেও কষ্ট হচ্ছে। বেগম সাহেব বললেন, তোমার কাজকর্মে আমি খুব খুশি হয়েছি, আমার বাচ্চারাও বেশ তোমাকে পছন্দ করে। বেশি দিন থেকো না কেমন, চলে এসো। আজ থেকে তোমার বেতন আমি তিনশো করে দিলাম, ফিরে এলেই সেই বেতনেই কাজ করবে। আপনার অনেক দয়া আম্মা। বেগম সাহেব বেতন ছাড়াও যাওয়া আসার গাড়ি ভাড়া বাবদ দুশো টাকা দিল। একটা প্রায় নতুন শাড়ি দিলেন, একজোড়া পুরনো স্যান্ডেল দিলেন। উদাস গলায় বললেন, তোমার সাহেবের একটা কোট আছে, এখন আর পরে না, নিয়ে যাও, কাউকে দিয়ে দিও। বকুলের বাবা সেই কোট সঙ্গে সঙ্গে গায়ে দিয়ে বলল, ভালো ফিট করছে বউ, মাপ মতো হচ্ছে হয়েছে, চল এখন গাবতলী বাস স্টেশনে গিয়া বাস ধরি। সফুরা বিস্মিত হয়ে বলল, পুলা পানের জন্য সদাই করবো না, এতদিন পরে দেশে যাইছি, কি সদাই করবা? চলো গিয়ে দেখি জামা জুতো, রিক্সা লও। বকুলের বাবা সিগারেট ধরিয়ে বাবু সাহেবের মতো টানতে টানতে খালি রিক্সা দেখতে লাগলো। সফুরা বলল, আপনারে চিননের আর উপায় নাই, বাবু সাহেবের মতো লাগতাছে, চোখে চশমা দিছেন, কত দাম চশমার? আরে সস্তায় কিনছি, রোদের মধ্যেই, এই রোদের মধ্যেই চোখে দিলে একটুখানি আরাম হয় তো তাই। আপনি এখন এক জোড়া জুতা কিনেন। বকুলের বাবু উদাস গলায় বলল, চল যাই, সস্তায় পাইলে নয় এক জোড়া কিনব। রিকশায় উঠে বকুলের বাবা ক্ষীণ স্বরে বলল, একটা বিষয় হইছে বুঝলা সফুরা, তোমারে আগে না বললে বাড়িতে গিয়া হইচই করবা, হইচই করণের কিছু না। সফুরা আতঙ্কিত গলায় বলল, কি বিষয়? বকুলের বাবা নিচু গলায় বলল, তুমি ঢাকায় চইলে আসলা, বাড়ি তো হইল খালি, ঘরের শত কাজকর্ম, সংসার ভাইসা যাওয়ানের উপক্রম। গ্রামের দশজনে তখন বলল, আপনি কি বিবাহ করছেন? উপায়ন্তর না দেখা গত বাইশা মাসে আমার তো কিছু খবর দেন নাই। বকুলের বাবা চুপ করে গেল। সফুরার চোখে পানি এসে গেছিল। সে শাড়ির আঁচলে চোখ মুছল। লোকটা বাইশা মাসে বিয়ে করেছে, ঈদের পরপরই। বেগম সাহেব জাকাতের টাকা থেকে যে পাঁচশো টাকা বাড়তি দিয়েছেন সেই টাকাটা খরচ করেছে বিয়েতে। জাকাতের টাকাটাই তার কাল হয়েছে। রাগ করলা নাকি সফুরা? ভালো মতো বিবেচনা করো, মেয়ে মানুষ ছাড়া সংসার কি চলে? তুমি পইরা আছো ঢাকা শহরে।
নয়া বউয়ের নাম কি? সুলতানা। দেখতে কেমন? আছে মোটামুটি। গায়ের রং কেমন? ধলা। আবার সফুরার চোখে পানি এসে গেল। চিৎকার করে তার কাঁদতে ইচ্ছা করছে। ইচ্ছা করলেও তো তা সম্ভব নয়। তাছাড়া কি হবে চিৎকার করে কাঁদলে? কিছুই তো হবে না। ঘুরে ঘুরে অনেক কিছু কিনল সফুরা। ছেলে মেয়েদের জন্য জামা, জুতো, স্নো, আলতা, একটা মশারি, চিনি, পোলাওয়ের চাল, এক ডজন কমলা, সবার জন্য কিছু না কিছু কেনা হয়েছে। শুধু নতুন বউয়ের জন্যই কিছু কেনা হয়নি। বেচারি মন খারাপ করবে, তার তো কোনো দোষ নাই। তাকে বিয়ে করেছে বলেই তো সেই সংসারে এসেছে। সফুরা নয়া বউয়ের জন্য একটা লাল পেটে শাড়ি আর কাচের চুড়ি কিনল। বকুলের বাবা বলল, লাল ফিতা কিনো তো বউ, ফিতার কথা বলছিল। সফুরা লাল ফিতাও কিনল। দুপুরের দিকে তারা গাবতলী বাস স্টেশন থেকে বাসে উঠল। বকুলের বাবা মিষ্টি পান কিনেছে। সে বসেছে জানলার পাশে। জানলার পাশে ছাড়া সে বসতে পারে না, তার মাথা ধরে যায়। বাস ছাড়ার মুহূর্তে সে ঘড়িতে সময় দেখে গম্ভীর গলায় বলল, রাইত আটটা বাজবো, শীতের দিন বইলা রক্ষা, আরামে যাইবা অবশ্য, গরমের সময় হইলে খুব কষ্ট হইত। এইটা খেয়াল রাখবা বউ, শীতকাল ছাড়া দেশে আসবা না, বেড়াইবার সময় হইল তোমার শীতকাল। সফুরা জবাব দিল না। শীতকালের পড়ন্ত রোদে সে বেড়াতে যাচ্ছে, পাশে স্বামী, কতদিন পর দেখবে ছেলে মেয়েদের, আনন্দে তারা চিৎকার করে কাঁদবে। সারা রাত হয়তো ঘুমোবে না। নয়া বউ লাল পেড়ে শাড়ি পরে তাকে এসে কদম বুরসি করবে। সে নয়া বউকে বলবে, আমার অনেক কষ্টের এই সংসার, তুমি এরে দেখে শুনে রাখো। বলতে বলতে সে হয়তো কেঁদেই ফেলবে। আজকাল অকারণেই তার চোখে জল আসে। কত আনন্দ করে সে বাড়ি যাচ্ছে, এখন কাঁদার কোনো কারণ নেই, অথচ কি কাণ্ড, সে কেঁদেই যাচ্ছে। অনেককাল আগে বিয়ের পর স্বামীর সঙ্গে শ্বশুর বাড়ি যাবার সময়ও সে ঠিক এইভাবেই কেঁদেছিল। এই গল্পটার শেষে রবীন্দ্রনাথ ঠাকুরের এই দুটো লাইন বড় মনে পড়ছে। আমার যে সব দিতে হবে সে তো আমি জানি, আমার যত বিত্ত প্রভু, আমার যত বাণী, সব দিতে হবে, সব দিতে হবে।
আমার যে সব দিতে হবে সে তো আমি জানি। এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করো, আর যারা নতুন এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য। সকলে ভালো থেকো, কেমন?